আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর বারো নম্বর পর্বে আজকে আমরা দেখব পঁচাশি পৃষ্ঠা ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বন্ধুর কাছ থেকে তার অনুভূতি, পরিস্থিতি ও চিন্তা জানলাম। এবার বাড়িতে পরিবারে কারোর সাথে এমন একটি ঘটনার কথা মনে করি। আমার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাড়িতে একইভাবে তার ভূমিকায় নিয়ে কথা বলি। মা বাবা, ভাই বোন বা অন্য কেউ যার উপর আমাদের রাগ বা কষ্ট আছে তাকে নিয়ে এই কাজটি আমরা করতে পারি। তো আমরা এখন পঁচাশি পৃষ্ঠার আমার উপলব্ধি আমার সিদ্ধান্ত দুই এই কাজটা করব। নাম ও তার সাথে আমার সম্পর্ক, তার ভূমিকা কথা বলতে গিয়ে আমার উপলব্ধি এবং উপলব্ধি থেকে আমার সিদ্ধান্ত, এই ছকটা হচ্ছে এখন আমাদের পূরণ করতে হবে। তো আসল ছকটা পূরণ করি। নাম হচ্ছে হাসান, সে আমার ছোট ভাই। তার ভূমিকায় কথা বলতে গিয়ে আমার উপলব্ধি হয়েছে যে তার ভূমিকায় কথা বলতে গিয়ে আমার উপলব্ধি হলো যে সে দুঃখ প্রকাশ করেছে। এখন উপলব্ধি থেকে আমার সিদ্ধান্তটা কি? তো আমার ছোট ভাই তার পাঠ অংশের অনুশীলন শেষ করতে পারেনি, তাই সে দুঃখ প্রকাশ করেছে এবং দ্রুত তার অনুশীলন পাঠ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছে। ঠিক আছে, তো এভাবে করে আর কি এই ছকগুলো কিন্তু পূরণ করতে হবে। এভাবে আমরা কারোর উপর অপ্রত্যাশিত কোনো অনুভূতি থাকলে তার পরিস্থিতি ও মনোভাব বুঝতে পারি। এতে আমাদের অন্যের আচরণের পেছনে কারণ বুঝতে সুবিধা হয়। প্রয়োজন হলে আমরা তার আচরণে আমার অনুভূতি কী এবং এতে আমার কোনো সমস্যা হলে তা জানাতে পারি। নিজের অনুভূতি যত্ন না নেওয়া ও ম্যানেজ না করতে পারার কারণে আমরা অনেক সময় বড়রাও আমাদের সাথে অপ্রত্যাশিত আচরণ করে থাকেন। সেটি বুঝতে পারলে আমরা তার সাথে কথা বলতে পারি। এতে আমাদের সমস্যা অনেক ক্ষেত্রে সমাধান হয়। এভাবে আমরাই কিন্তু আমাদের সমস্যা সমাধানের দায়িত্ব অনেকটা নিতে পারছি। তাহলে কি আমরা ম্যানেজার হয়ে উঠছি না? এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা সাতাশি পৃষ্ঠার প্রকৃতির প্রতি আমার সহমর্মিতা, এখানে একটা ছক আছে, এই ছকটা হচ্ছে আমরা আগামী ক্লাসে পূরণ করব। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায় পঁচাশি পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।